ভোগ লাগাইছে। সুবাসিত জল নবপাত্র সমপিল আচমন।
শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। সবার আগে সবাইকে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা, সবাইকে নমস্কার জানিয়ে আবার একটা নতুন ব্লগ শুরু করছি।
সে সাধু, তার জন্য গোপাল ক্ষীরপাত্র লুকিয়ে রাখেছে। এখন মাধব ওই রাত্রি ওই স্থান ত্যাগ করে চলে গেছে পুরীধামে। এখন সকালবেলা কেউ আসিয়া দেখতে পাচ্ছে, দেখছেন? তাহলে সেই ভক্ত আজকে নীলাচলে আসে উপস্থিত উপস্থিত হয়ে সে মলয় অজয় চন্দন নিয়ে যাচ্ছে। আবার পুনরূপী যখন যাওয়ার পথে ওই আবার গোপালের এখন স্বপ্নের ভক্তের ভার লাঘব করার জন্য ভক্তের বোঝা আবার এই চন্দন নিয়ে মানে বৃন্দাবন ধামে ভক্তের কষ্ট হবে। গোপাল স্বপ্নে তাকে দেখা যায়, দেখো মাধব, তুমি যে অজয় চন্দন, তাহলে ভগবান এমন নিখুঁত কারণ নয়, দেখেছেন? কহিতে লাগিলা, গ্রামের ঈশ্বর তোমার গোবর্ধন ধারে কুঞ্জে আছে, চল তারে বাহির যে করি।
এটা নিয়ে স্ট্যান্ড।
অত্যন্ত নিবিড় কুঞ্জ নাহি প্রবেশিতে, কুঠার কোদালি লহ দুয়ার করিতে। শুনিল কথার সঙ্গে চলিলা হরিষে, কুঞ্জ কাটি দ্বার করে করিলা প্রবেশে। কুঠার দেখিল মাটি তিন আচ্ছা দিতে, না ঠাকুর, হ্যাঁ ঠাকুরা দেখ তিন মানে লতা পাতা অনেকদিন আগে ছিল তো, আচ্ছা দিয়ে আছে।
কুটার না ঠাকুর। হুম।
তিন আচ্ছা দিতে আবরণ দূর করি করিলা বিধিতে। মহাবাড়ি ঠাকুর কেহ নারে চালাইতে, মহা মহা বলিষ্ঠ লোক একত্র হইয়া পর্বতের উপরে গেলা ঠাকুর লইয়া। পাথের সিংহাসন ঠাকুর বসাইল, বড় বড় পাথর পৃষ্ঠে অবলম্বন দিল। গ্রামের ব্রাহ্মণ সব নবঘট লইয়া গোবিন্দ কুঞ্জে জল আনিল ছানিয়া। নবশত ঘট জল হইল উপনীত, নানা বাদ্য ভেদি বাজে, স্ত্রীগণ গায় গীত, কেহ গায় কেহ নাচে। মহাসভা কইল, অনেক সামগ্রী যত্ন করি আনাইল। দধি দুগ্ধ ঘৃত আইল যত গ্রাম হইতে, ভোগ্য সামগ্রী আইল।
তুলসাদি পুষ্প বস্ত্র আইল অনেক, আপন মাধবপুরে করে অভিষেক। অমঙ্গলা দূর করে করাইল স্নান, বহু তৈল দিয়া কইল শ্রীঅঙ্গ চিক্কন। পঞ্চকর্ম পঞ্চামিতে স্নান করাইলা, মহাস্নান করাইল শতঘট দিয়া। পুন তৈল দিয়া কইল শ্রীঅঙ্গ চিক্কন, শঙ্খ গন্ধক কইল স্নান সমাপন। শ্রীঅঙ্গ মার্জন করি বস্ত্র প্রাইল, চন্দন তুলসী পুষ্পমালা অঙ্গে দিল। ধূপদীপ করি নানা স্তূপ হয়েছে গিরি গোবর্ধন। এই সেই অন্নকূট বলে না, অন্নকূট মহোৎসব, এই গিরি গোবর্ধনের সেই মাধবকুণ্ডে করেছে সেই অন্নকূট সব ভক্তগণ। এখন সবে আর করেছে আপনি ইন্দ্রদেব, ইন্দ্র পূজা স্থলে ইন্দ্রকে বাদ দিয়ে যখন ভগবান কৃষ্ণ বলছে ইন্দ্র পূজা করলে কি হয় গো বাবা, তার নন্দ ইন্দ্র পূজা করো। বলে বাবা ইন্দ্র পূজা করলে ইন্দ্রদেব সন্তুষ্ট হয়, বাড়ি বর্ষণ করে, বৃষ্টি দেন ইন্দ্রদেবের জলদেবতা। বাড়ি বর্ষণ করলে আমাদের এই বৃন্দাবন ধামে ফসল করলে তার একটা সুন্দর সম্মান। তদ্রূপ ওইভাবে গোপাল ওইখানে প্রতিষ্ঠা করলো এবং সবে গিরি গোবর্ধনে ভোগ লাগে। আর ওই ইন্দ্রদেব আর যদি আমার পূজা করে, আমার পূজা করে তাহলে আমাকে প্রাপ্তি হয়, আর আমাকে প্রাপ্তি হলে তার আর ভবের দুঃখ যাতনা জঠর যাতনা ভোগ করতে হয়। তাই আমরা সাধারণ মানুষ দেবতার পূজা করি, কেন করি? ধরো আজকে লক্ষ্মীর পূজা করলাম, মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে ধন ঐশ্বর্য লাভের আশা আমরা করি। কিন্তু মা যে ধনের মালিক, যে ধনে ধনী হইলে আর কোনো ধনের প্রয়োজন নাই, কি ধন সেটা? কৃষ্ণ প্রেম।
গোবিন্দের জয়।
আর ইহ জগৎ ধনে আপনার জ্বালা বেড়ে যাবে, কিতাব জ্বালা গো বাবা, ধন আছে শান্তি নেই। দেখেন আপনি অনেক গৃহে গিয়ে কেউ আসতে পারে না বাবা। উঠি জন্মের সুকৃতি শালে থাকলে তাহলে দুর্লভ মানব জন্মে আপনি সাধু সঙ্গে আসতে পারেন। তাই প্রতিটা জীবের উচিত আমরা মানব জীবন ধারণ করে একটু ভগবানের নাম, একটু ভগবানের গুণকীর্তন, একটু সাধুগুরু বৈষ্ণবের চরণ দর্শন করে। আমরা এই মানব জন্ম আসছি মাত্র তিন লক্ষ, তাইলে এই মানব কৃষ্ণ প্রেম লাভ হবে, আর ভবের দুঃখ জ্বালাতন থাকবে না, মায়ার বন্ধন মুছে যাবে। আর যদি না হয় তাহলে এইভাবে আসতে হবে, যেতে হবে। যাক, আজকে আমাদের থেকে একবার একটু আমাকে জয়তে ধরে দিন।
বিনাশ নাই, ধ্বংস নাই। ভগবান দূরে নিকটে আছে। ঈশ্বরের বিশ্বাস ঠিক হয়ে গেলে সবই ঠিক হয়ে যায়। ঈশ্বরের দাস হোক, মায়ার দাস হয় না। প্রভুর ভান্ডার অফুরন্ত অভাব, দ্রব্যের না অভাব, শুধু মনে আত্মসুখ ত্যাগই পরমের শান্তি। নির্মিত ধর্ম নেই, বলো আমার মতো অধমার কেউই নাই। বেঁচে থাকিতে যত বিদাবে উপর দিলে সবই সমান। মনের হিংসা ত্যাগ কর দেখবে কেউ শত্রু নয়। হিংসায় পাপ তাপ জ্বালা দিতে পারে। দুর্লভ জানার জানাম কারো বিতায় সময় নষ্ট করা উচিত না। জয় নিতাই হরিব। ভগবান সত্য, ধর্ম সত্য। শ্রী শ্রী গুরুদেব অচ্যুতানন্দ প্রভুতের বাবাজি সুধা প্রেমানন্দ। তুমি যেভাবে পারবে সেভাবে করবে। একটা দেবে তুই যেভাবে পারবে সেভাবে। তাহলে আমরা তাড়াতাড়ি গেলাম।
আচ্ছা তারা।